আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, আপনাদের অনেকেরই কিন্তু প্রশ্ন যে আপনারা যে রুহানি আমলগুলো করছেন সেগুলা যে পরীক্ষা করবেন কিভাবে, যে আপনাদের রুহানি আমলগুলো হচ্ছে কি না, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনারা রুহানি আমল করার সময় কি কি ঘটতে পারে, এই বিষয়টা নিয়েও আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে কি কি ঘটতে পারে, যেটা আপনি প্রত্যেকদিন করবেন সেটাই হচ্ছে রুহানি আমল। এখন আমরা যে আপনাকে বিশেষ করে অনেক অনেক রুহানি আমল দিয়েছি, অনেক অনেক বড় বড় রুহানি আমল দিয়েছি যেগুলো যাকাত আদায় করতে হয়। তো সেই আমলগুলোর মধ্যে অন্যতম যে পাঁচটি রুহানি আমল যেটা আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলে, সেটার লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে অবশ্যই সেখানে জয়েন হবেন। সেখানে অসংখ্য বই রয়েছে, সেগুলো আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছি এবং সেখানে যথেষ্ট পরিমাণ সাপোর্ট আমার এবং অধিকাংশ মুদাব্বিরের আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো এই রুহানি আমলগুলো যারা করেছেন, এই যে পাঁচটা রুহানি আমল যারা করেছেন, এই রুহানি আমল করতে গেলে আপনারা যখন শুরু করবেন, শুরু করার পরে আপনাদের সাথে এরকম এরকম কিছু ঘটনা ঘটতে পারে। যেমন আপনাকে আমল, শয়তান কিন্তু আপনাদেরকে আমল করতে দিবে না। যদিও আপনি দেখেন আপনি গান শুনতে ভালো লাগতো না, বা আপনি এই যে বিভিন্ন ফিল্ম আছে এগুলা দেখতে ভালো লাগতো না, এগুলা শুনতে আপনার ভালো লাগতো না, কিন্তু এখন কি হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখতে ইচ্ছে করতেছে। যেমন আরো যেমন আপনার কোনো নারীর দিকে আগে আকর্ষণ ছিল না, পরবর্তীতে দেখা গেল কি যখন আমল শুরু করলেন তখন দেখা যাচ্ছে যে আপনাদের এই এই অভ্যাসটা চলে আসতেছে। এমন কোনো নারী আসতেছে তার প্রেমে পড়ে যাবেন, এরকমটা অনেক অনেক বিভিন্ন কয়টা উপায় বলবো। এরকম মানে আপনাকে হারামের দিকে শুধু শয়তান নিয়ে যাবে, মানে আকর্ষণটা বাড়িয়ে দিবে। এক কথায় আপনাকে প্রচুর পরিমাণে আকর্ষণ বাড়িয়ে দিবে। এমনও হতে পারে যে রাত্রে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন স্বপ্ন দেখতেছেন, যদি আপনার সাইটে কোনো খারাপ জিন থাকে আর আপনার সাথে যদি কোনো খারাপ জিন থাকে, সেগুলা কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা করবে, কিন্তু সামনে আসতে পারবে না। কারণ কি, ওই যে আপনি রুহানি আমল করতেছেন, সামনে আসতে পারবে না। তো এর দ্বারাতে আপনি বুঝবেন যে আপনার রুহানি আমলটা কিন্তু ঠিকঠাক মতো চলতেছে, না হলে কিন্তু আপনার যে এই যে আগে যেগুলা ছিল না এগুলা এখন কেন ঘটবে, এটা দ্বারাতে আপনি কনফার্ম হবেন যে আপনি রুহানি আমল ঠিকঠাক মতো চালিয়ে যেতে হবে। এটা দ্বারাতে আপনি কনফার্ম হবেন যে আমাকে শয়তান অ্যাটাক করেছে, এখন আমার আহ সবকিছু কন্ট্রোলের ভিতরে রাখতে হবে, এখন আমরা রুহানি আমল করতেই থাকি করতেই থাকি, পিছপা হবেন না। একটা কথা বলে দিলাম, পিছপা হবেন না। কারণ রুহানি আমল মানুষ কেন করে? একমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য করে। আর মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য আমল করে যত ধরনের সমস্যা আসুক আসতে দেন, এটা সব সময় মনের ভিতরে গেঁথে রাখুন। আচ্ছা, তো এখন আমরা ইয়া করলাম, বুঝলাম কি যে রুহানি আমল করার সময় এগুলা ঘটতে পারে, তবে খারাপ কিছু ঘটবে না, কারণ আমল তো আপনি ছোট করেন আর বড় করেন, আমল তো করবেনই, তাই না? নামাজ পড়লেও তো শয়তানের ধোঁকা দেয়, দেয় না? তো এইগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। এখন চলুন আপনাদেরকে ভালো করে এই জিনিসটা বুঝিয়ে দেই যে রুহানি আমল কিভাবে আপনি পরীক্ষা করবেন আপনার হয়েছে কিনা। এখন যখন আপনি পাঁচ ছয়টা রুহানি আমল করে নিলেন, এই যে যেটা আপনাদেরকে বললাম, যদি আমার চ্যানেল থেকে করে নিলেন, এই পাঁচ পাঁচটা রুহানি আমল করে নিলেন টেলিগ্রাম থেকে, তো এই পাঁচটা যখন আপনি করবেন, এই পাঁচটা ছাড়াও কিন্তু আপনি আমার চ্যানেলে অসংখ্য রুহানি আমল পাবেন, সেগুলোও করতে পারেন। তবে আমি সব কিছু একত্রিত করে হ্যাঁ এই পাঁচটা রুহানি আমল টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিছি আর কি, এতটুকুই। তো রুহানি আমল যখন শেষ হয়ে গেল পাঁচ ছয়টা, তখন আপনি একটা অনুভব ভিতরে বুঝতে পারবেন। সেই অনুভবটা কি, যে আপনার আপনি যে আগে নামাজ পড়তেন, এখন আপনার নামাজের প্রতি আরো কিন্তু আকর্ষণ বেড়ে গেছে, যে না এখন আমাকে তাহাজ্জুদ পড়তে হবে, এখন আমাকে এই নামাজ পড়তে হবে, সালাতুল হাজতের নামাজ পড়তে হবে। এমনিতেই দেখবেন যে আপনার নামাজের প্রতি আকর্ষণ বেড়ে যাবে। দুই নম্বর হচ্ছে আপনার আমলের প্রতি গুরুত্ব বেড়ে যাবে। শুধুই মন চাইবে আপনি আমল করতে থাকুন, আমল করতে থাকুন, এইভাবে আপনার মন কিন্তু শুধু টানতেই থাকবে। এটা হচ্ছে রুহানি আমল শেষে। রুহানি আমল যখন পাঁচ ছটা করে নেবেন এরপরে, আচ্ছা, তো এরপরেও কিন্তু আরো কিছু জিনিস রয়েছে। তো আগে যে খারাপগুলা নেশা আপনাদের ছিল বা শয়তান যে রুহানি আমল করার সময় যে দুকাগুলা দিত, যে খারাপ রাস্তায় যাও, এটা করো সেটা করো, সেটা কিন্তু এখন আপনার দেখলে এত পরিমাণ খারাপ লাগবে বা আপনার এত পরিমাণ যেতে খারাপ লাগবে, আপনি অন্যায় যদি কারো দেখেন যে কেউ অন্যায় করতেছে, তাতেও কিন্তু আপনার রাগ উঠে যাবে, আপনি সেটা সহ্য করতে পারবেন না। আপনি বল মনে মনেই এটা ধারণা করবেন যে দেখবেন আপনি এরকম বুঝবেন যে না, এটার প্রতিবাদ করা প্রয়োজন, আপনি মুখে হলেও সেই প্রতিবাদটা করবেন এবং আপনি অনেক কিছু পাবেন, নিজের একটা জিনিস অনুভব তো করতে পারবেন, যেমন একটা আনন্দ অনুভব করতে পারবেন এবং আপনার সাথে কি ঘটতেছে না ঘটতেছে এগুলো অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। পৃথিবীর যত খারাপ জিনিস আছে সেইগুলা কিন্তু আপনার কাছে ভালোই লাগবে না, শুধুই চাইবেন আপনি আমল করেন, আমল করেন, হ্যাঁ কোনো মানুষের উপকার করেন, এই সমস্ত জিনিস আপনার ভিতরে গড়তে থাকবে ইনশাআল্লাহ। যেগুলো প্রত্যেকটা মানুষের হয় সেগুলো আপনার ক্ষেত্রে সেগুলো বলা হয়েছে। আপনারা যারা রুহানি আমল করে ফেলেছেন তাদের বেলায় সেম এরকমটা করা হয়েছে। এখানে আরেকটা বিষয়ে আপনি বুঝতে পারবেন, যখন আপনি একটা রুগী দেখতে গেলেন, সেই রুগীকে খারাপ জিন আসর করেছে, তো আপনি যখন তাকে টাচ না করে আমরা ঠিক যেভাবে আমলের মাধ্যমে, যেভাবে কোরআনের আয়াত দ্বারা যেভাবে চিকিৎসা করে থাকি, রুহানি চিকিৎসা যেটাকে বলা হয়, তো আপনি যখন ঠিক সেই চিকিৎসাটা শুরু করবেন, যখন জিনকে আটক করবেন বা তাকে ডেকে আনবেন, তখন তার যে সে আপনি ডাকার সাথে সাথে যদি আসে বা কিছুক্ষণ পর যদি আসে, কিছুক্ষণ পরে যদি আসে, তার মানে বুঝতে হবে আপনার রুহানি শক্তিটা আরো বৃদ্ধি করার প্রয়োজন। আর যদি সাথে সাথে আসে তাহলে মনে করবেন যে ইনশাআল্লাহ ঠিক আছে, সেই আমলগুলো আপনারা জাগ্রত রাখবেন ইনশাআল্লাহ।
তো দেখবেন যে সেই রুহানি চিকিৎসা যেগুলা করতেছেন জিনের উপরে আপনি দোয়া করতেছেন আর ফু দিচ্ছেন, সেটা সাথে সাথেই হয়ে যাচ্ছে। কারণ আপনার রুহানি শক্তিটা এত পরিমাণ বৃদ্ধি হয়েছে, মহান আল্লাহ তাআলা হয়তো আপনার উপর রাজিও খুশি হয়ে গেছেন, এজন্য যে আয়াতটা পরে ফু দিচ্ছেন সেটাই কার্যকর হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তাতেও আপনি বুঝতে পারেন যে আপনার রুহানি শক্তি ঠিক আছে, রুহানি আমলগুলো ঠিক আছে। এছাড়াও আপনি হাজিরা দেখতে পারেন, হাজিরা দেখলেও বুঝতে পারবেন, হাজিরার যত ভিডিও আছে সেগুলা দেখেও বুঝতে পারেন যে আপনার রুহানি আমলগুলো ঠিক আছে কিনা। যদি সেগুলো হাজিরা দেখতে পারেন ঠিকঠাক মতো, তাহলে বুঝতে হবে আপনার রুহানি শক্তিটা ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আশা করছি যে আপনারা এই পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।